আজকে বাইরে বেড়াচ্ছে না কে গো? এক নজর দেখতে পারলে তো মনটার ভিতর ভালো লাগতো।
আজকেও শালা শকুনির দল এই ঘরের পাশে পাশে ঘুরছে কে? দেখতেই তো হয় বিষয়টা।
এই যে বাইরে আইয়েছে, আমি তোমার জন্য কতক্ষণ রইছি বসে। মশার কামড় আমি কিচ্ছু মনে করছি নে, খালি তোমার একটু দেখার জন্য। কু।
কু। যখন তখন কোকিল ডাকা কাম তো ভালো না রে। সকাল নেই, বিকেল নেই, কোকিল কুহু করে ওঠে। কোকিল দেখছি আবার হাত ইশারাও করছে, কোকিলের আবার হাত মাত হয়েছে নাকি? বউ আসলো বাইরে ঘর ঝাড় দিতি, তখনই দেখছি কোকিল ডাকছে। আমি বাড়ির কাজ করব নাকি বউ পাহারা দেব? কও দিন তোমরা, এই জ্বালা কেমাই সহ্য করবো কও দিনি? দাঁড়া, এবার কোকিল ঠেঙিয়ে নি। তুমি লাল গেঞ্জিওয়ালা সকালতে সাত পাক ঘুরেছো, আমি দেখিছি। আমু আজকে বউ থুয়ে বাড়িতে নড়ছি নে। এই হারামজাদা, মাইরে ফেললো রে, হারামজাদা। এই, এই, এই। এই, তুই কোনে পাতাইছিস দেখেছিস?
না তো ভাই, আমি খেয়াল করিনি।
এই, তুই খেয়াল করবি কিভাবে? আমি তো দেখছি 1 মাইল দূরত্বে তুই আমার বউর দিকে তাকিয়ে রয়েছিস। মারলি মারলি ভালো কথা, তুই এমন জায়গায় মারলি, এই কাজ না করে আমার বউটা সাথে পারতিস, আমি তো এমনি দিয়ে দিতাম। বউ নিবি, আরো শেষ করে থুয়ে যাবি, তা হয়?
এই ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক পাইনি।
তোমার ঠিক পাওয়া আছে, এই সালিশ না ডাকলে আর হইলো না।
আচ্ছা, তোমরা তো ডাকলে, কোনো কথা মতো তো কিছু করছো না, কি হয়েছে? হাকিম, কিছু কও, কি করতে ডাকলে আমাকে রে?
কি আর কব ভাই, কও। আমার এই রাস্তার পাশে বাড়ি হওয়ার পরতে এই দো পাই কোকিলের ঠেলাইতে আমি রাস্তায় আর বেড়াতে পারছি না।
কি হয়েছে তুমি ভেঙে কও, সময় নাই, কি হয়েছে তাড়াতাড়ি কও।
আমি ভাই তোমাকে ডাকিছি, আমি খুব জ্বালায় আছি, আমার একটা কিছু তোমরা করো ভাই, এ জ্বালা আর আমি সহ্য করতে পারছি না।
কি হলো কবা তো?
ওরে ভাই, আমি তো করতেই তো আইছি।
করতে এসো তো কবা তো।
আরে ভাই, এ কথা কি কোয়া জিনিস নাকি?
আরে ভাই, যদি কোয়া জিনিস না হয় তাহলে আমাদের এখানে ডেকেওছো কে?
এই, তুমি কি কবা কও, না হলে সালিশ থেকে কিন্তু চলে যাবানে, তাড়াতাড়ি কও।
এই তো সেই দিন আমি এই বাড়ুন নিয়ে তাবড়ালাম না? এ হয়তো তুই তো সে, তুই তো কুক কুক করছিলি এই বাড়ির পিছনে। এই তুই সেই ছাড়া না?
এই রে, চিনে ফেলেস রে। কি করি এখন?
মাতুব্বার, ওই যে মুনসুব, সেদিন আমি একবার আমার বাড়িতে তাবড়াইছি। ও চার হাত পা আলা মানুষ, ও মানুষ হয়ে বাড়ির সামনে এসে কুহু কুহু করে। আমার বউ কি ঘরে ঠিক থাকতে পারে? এমাই কোকিলি জ্বালালি।
কোকিল ডাকলে তোমার বড় তো জ্বালা দেখে। সে খুব তেজি মহিলা নাকি? কোকিল ডাকবে বা দৌড়িয়ে বাইরে সরে আসবে, এ কেম্মায় হয়?
যেভাবেই হোক হচ্ছে, তোমরা এর একটা ব্যবস্থা করো।
কি ব্যবস্থা করবো তুমি কও।
ওই মুনসুব আর তাহের সেদিন আমার যে কাজ করেছে, আমি জানে পয়সা গেছ তাই কত না।
কয়দিন শুনি একটু কি হয়েছে।
সেই দিন ওই কোকিল বাড়ির সামনে এসে দেখি কুহু কুহু করছে। আমি বাইরে যেয়ে দেখি দো পায়ে কোকিল। আল্লাহ, আমি বাইরে যাওয়ার সাথে সাথে কোকিল দেখি ভিকিয়ে দৌড় মারছে। সেই কোকিল ধরতে যাইয়ে বাপু পুত করে পড়ে সেই দাঁত কয়টা সব হারিয়ে গেল। সেই দাঁত বাপু কুড়াতে যেয়ে তিনটে ঝাঁটা ক্ষয় হয়ে গেছে। তোমরা একটা কিছু করে দাও বাপু।
তাহলে কি করলে তুমি সন্তুষ্ট হবা না কও?
বাপু, আমার বাড়ির সামনে দিয়ে সবাই সাইকেল নিয়ে যায়, সামনে নজর থাকে না, নজর থাকে সব আমার বাড়ির দিকে।
সে কারা তোমার বাড়ির দিক তাকাই, কদিন একটু শুনি।
আমি মাছ ধরতে যাবো, তাড়াতাড়ি করো, সময় নেই আমার হাতে।
ওরে বাপু, কয়জনের নাম কব? যে আসে তারই দেখি বাড়ির দিকে ভুলুক মারে। আমার বউ আবার দেখি সবসময় বাইরে বসে থাকে। এই গরমের সময় বাইরে থাকবে না কি করবে?
বুঝলাম, তোমার বড় চুলকনি আছে, না হলে বাইরে থাকবে কে? তা তুমি দুটো একটা নাম কও, কারা আমার ঘোরাঘুরি করে?
এই ভাই, আমার সেই খাতা জানতি মনে নেই।
কিসের খাতা?
আমার বউর পিছন পিছন যে যে ঘোরে, তার একটা তালিকা করে রাখিলাম।
ভাই, এই তালিকা কি কম্পিউটারে তৈরি করো না হাতে তৈরি করো?
আরে ভাই, কইও না, আমি হাতে লেখে সময় পাচ্ছি না। এটা কম্পিউটার আমার কেনার দরকার এই তালিকা করার জন্য।
এ কি বউ না গোয়াল ঘর? যে আসে সেই গোবর কুড়ে নিয়ে যায়।
আচ্ছা হাকিম ভাই, তোমার ঘরের জানলা দরজা কেরম, শক্ত নাকি নরম?
এই, তুমি একটা ভালো কথা কইছ ভাই, এই বিষয়ে তো দেখছি তোমার অনেক অভিজ্ঞতা। পরে জানলা দরজা কিরাম থাকে। ভাই, তুমিও কি ঝুঁকি নিতে যাচ্ছ নাকি আমার বাড়ির দিকে?
ওরে ভাই না, আমি শুনিয়ে দেখছিলাম।
হাকিম, তুমি অনুমান করে কও দিনি তোমার বাড়ি কয়জন ঘোরে, একটু কষ্ট করে একটু মনে করে কও দিনি। সালিশ তো শেষ নামাতে হবে। ভাই, একটু মনে করে কদিন ভাই, একটু তাড়াতাড়ি কর। এই সালিশের মধ্যে কেউ আছে নাকি এই কেসের আসামি? ভালো করে ঘুরে ফিরে দেখাও দিনি।
এই জায়গা দুইজন আছে।
হেনে দুইজন?
হ, হেনে দুইজন আছে।
হেনে তো মানুষই চারজন, চারজনের মধ্যে দুইজন আসামি। কপাল তোমার ভালো, হেনে বেশি লোক নেই। কও কোন দুজন কও।
ওই যে মুনসুফ আর ওই যে তাহের।
তা ওরা কি করলো কও দিনি?
তা ভাই, ওগের হাতের তা আমার বাঁচাও আর ওগেরও একটু সন্তুষ্ট করো।
তুমি দেখলে সালিশ, আবার উগারেই সন্তুষ্ট করতে করছো, কথাটা ঠিক বুঝলাম না।
ওরা সারাদিন নাওয়া খাওয়া থুয়ে আমার বাড়ির পিছনে খালি ঘুর ঘুর করে। সেদিন একবার সাইকেল চালিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, নজর তার রাস্তার দিকে নেই, আর নজর সব আমার বাড়ির দিকে। তাহলে সাইকেল কমিয়ে যাচ্ছে, তাহলে তো খেয়াল তো করবি। সে বাড়ির দিকে সাইকেল চালিয়ে আসছে, একটু খেয়াল না করলে হয়? সে আমার সরাসরি মেরে দিল মিডিল স্টামে। পরে দেখি সে আমার বেল দুটো পড়িনি, আমি আউট হওয়াতেই বেঁচে গেলাম। এমনি বউ আমার লাইনই থাকে না, তা সাইকেল এসে আমার এমন জায়গায় মারলো। তা আমি ভাবছি ওরা যেহেতু অত কষ্ট করছে, আমার বউটাই ওকে দিয়ে দাও, ওরাও বাঁচুক আমিও একটু বাঁচি।
এমন চুপ কি করছো কাও? তা হাকিম কি এগুলো শোনাছো তো?
তা তো শুনলাম, শুনে তো ভালোই লাগলো।
ও তাহের,
ও
হাকিমের বাড়ি যে তুমি ঘুর ঘুর করতে, তা এখন কি করতে যাচ্ছ কাও? ও দায় দায়িত্ব তো তোমাকে দিয়ে দিল সব।
এরাম কথা বলে তো ভালোই থাকে। হাকিম যদি বউ না রাখতে চাই, আমি তো রাজি আছি।
এই তুই রাজি মানে? আমি কি ঘোড়ার ঘাস কাটিস নাকি একদিন ধরে? রাত নেই দিন নেই, আমি বাড়ির সামনে কুহু কুহু করেছি, তুমি এখন রাজি হয়ে আসছো। বাহ রে, অত সহজ হবে না নে।
আমিও দেখবা না তুমি হাকিমের বউ কেমনে নাও। ওই হাকিমের বউ পাওয়ার জন্যে ওর বাড়ির সামনে ঘুরে ঘুরে সাইকেলের টায়ার ক্ষয় হয়েছে। অত সহজ আমি ছেড়ে দিবান, তাই না?
এই, তুই সাইকেলের টায়ার ক্ষয় করেছিস, সেই হুমকি দেখাচ্ছিস না, তাই না? আমি হাকিমির হন্তে দৌড় মেরে পলাতি যে আমার এই হাঁটুর মালা এখনো দেখ ওর বাড়ির পিছনে পড়ে রয়েছে ওই বাগানের মধ্যে।
ওইটা কোন প্রমাণ? আর বহুত আছে, দেখাচ্ছি না তাইতি।
এই, তার কি প্রমাণ আছে? হ্যাঁ, কি প্রমাণ আছে?
এই, তোর জোরে কথা করছিস কে পরের বউ নিয়ে? হাকিম তো বউ আমার দিয়াই দিয়েছে।
হাকিম তোর বউ দিয়েছে মানে? দাঁড়া, তোর দেখাচ্ছি, দাঁড়া।
এই, তোরা ওরম করছিস কে? কি হলো কারণ শুনি?
ওই হাকিমের বউ তোমার দিয়াই দিয়েছে, ও আবার ভাগ চাচ্ছে কি করতে?
ছাড়ো মাতুব্বা, তুমি আমার ছাড়ো।
ওরে কি হলো ঠান্ডা মাথায় ক।
হাকিমের বউ দিল আমার, আবার ও ভাগ চাচ্ছে। ও চেহারাটা দেখে আসো, আর আমার চেহারাও দেখো, বউ শালি হয়ে যায়, তাই না? এই, কি হইলো রে, তোরা এত মারামারি করছিস কে?
তোমার বউ তো তুমি ছাড়িয়ে দিয়েছো, তা ও নেতা করছে কি তার সাথে?
ভাই, নেতা তো ওই বাদাচ্ছে। এই, আমার বউ ছিল, ছেড়ে দিছি, ভালো কথা। তোরা যদি ওইভাবে মারামারি করিস, এই সালিশ এখন আমারই তো করতে হচ্ছে। এই বউ কারুর কাছেই থাকবে না, এই মাতুব্বারের কাছে থাকবে। এই মাতুব্বাররা যেইটা করবে সেইটাই হবে।
এই বউ এখন থাকবে মাতুব্বারের আন্ডারে। তা তোমরা কি সব মেনে নিচ্ছ নাকি? মাতুব্বার ঘরে মানে? আমি হলাম বড় মাতুব্বার, এই বউ আমার কাছে থাকবে। তুমি কলেই হয়ে গেল নাকি? তা তো আমিও তো মাতুব্বার, তা কি হয়েছে? তা বউ কি আমার কাছে থাকবে না নাকি? না, তোমার কাছে থাকবে না, আমি বড় মাতুব্বার। মাতুব্বার মাতুব্বারই, ছোট আর বড় কি? আমরা তো একসাথেই দল করি। ওই আজকে একটা দল আমি ভেঙে দিলাম, তাই বলে ওই বউর আমি ভাগ আমি দিচ্ছি নে।
ক্ষমতা থাকলে আমিও নিয়ে নিতে পারি না, দেখবা নে।